হেমা, তুমি এখানে?
রাতুল, তুমি?
তুমি তো বলেছিলে আমি চাকুরি পাইলে তারপর যেন তোমার কাছে আসি। আমি ভালো চাকুরি পেয়েছি, এখন আমার সাথে চলো, আমি তোমাকে খুব সুখে রাখব হিমা।
রাতুল, তুমি চলে যাও। বাবা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছে। এখন যে তোমার সাথে কথা বলাও আমার জন্য পাপ।
কি বলছো হিমা? আমায় এত বড় আঘাত দিতে পারলে? আমি তোমাকে ছেড়ে কিভাবে বাঁচব? কেন তুমি এমন করলে? আমি তোমার সাথে কি অন্যায় করেছি? বলো হিমা, বলো।
তুমি কোনো অন্যায় করনি, যা করেছে আমার বাবা করেছে। তুমি চলে যাও রাতুল, তুমি চলে যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি, তবে তোমাকে বলে যাচ্ছি, তোমাকে ছাড়া আমি কখনো ভালো থাকব না। তোমাকে আমি খুব ভালোবাসি। ভালো থেকো, আর কখনো মনে পড়লে চলে এসো। তোমার জন্য সারা জীবন আমার দরজা খোলা। সে আমার সাথে কেন এমন করল? আমি তো কখনো তার সাথে খারাপ আচরণ করিনি। হে দয়াময়, তুমি আমার সাথে এ কোন খেলা খেললে? এখন আমি তারে ছাড়া কেমনে থাকব? আমি যে একা হয়ে গেলাম। আমাকে তুমি কোন পাপের শাস্তি দিলে?
আরে, তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম।
তুমি আমায় খুঁজতেছ কেন? তুমি তো আমায় বলেছ আমার সাথে কথা বলা নাকি তোমার পাপ, তাই তোমার থেকে অনেক দূরে চলে যাচ্ছি।
আরে পাগল, আমি তোমার সাথে মজা করেছি। আর এই তোমার বিশ্বাস? আমি তোমাকে কথা দিয়েছি তোমাকে ছাড়া আমি অন্য কাউকে গ্রহণ করব, তা তুমি ভাবলে কিভাবে? আমি যে তোমায় ভালোবাসি।
সত্যি বলছো তুমি? আমার যে কি আনন্দ লাগতেছে তা তোমাকে বোঝাতে পারবো না। চলো, আজ আমরা হারিয়ে যাব, যেখান থেকে আমাদের আর কেউ খুঁজে পাবে না। আমি আর তোমাকে কখনো হারাতে চাই না। চলো।
হিমা আর রাতুল দুজন দুজনার বিশ্বাসের মর্যাদা রেখেছে বলেই আজ তাদের ভালোবাসার পূর্ণ মর্যাদা পেয়েছে। ভালোবাসা পূর্ণ মর্যাদা পেলেই ধন্য হয়। ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো।